অবশ্যই বিএমপিকেও বিআর সিস্টেমে নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএমপি বলসে আমরা সরকার গঠন করে ক্ষমতা গিয়ে সংস্কার করব প্রথম ব্রস্ত হলেই আগামীতে বিএমপি ক্ষমতায় যাবেন এই আপনি আপনাদের দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটে তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্ট বিএনপি বাস্তবায়ন করতে পারে নেই এমনকি দুই হাজার ইস্তাহারে এক শর্ত তারা পালন করতে পারে নেই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ তখন বাস আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দখল দেশকে করার জন্য নয় মানুষ রক্ত জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ ক্ষুদার্থ থাকবে না একজন মানুষ একজন না আমার বাংলাদেশের কোন মানুষ গুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘাতে পারবে সহ্য শক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঠেলে দিয়ে মানুষ করে নাই কারণ বাংলাদেশের মানুষ সাদা বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃপ্ত করবে আমেরিকা আমাদের দেশে করতে তো নেতৃত্ব করবে এর জন্য মানুষ জীবন দায় আরাপ্ত দেয় নেই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজের আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কাল গোলামি করতে পারে না কেন ভাইয়ের আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা বোনা ফিকি না করি মঞ্চে সাথে কাজে যদি বিয়ে থাকেন আমি খবর দাও যদি মনে হই করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়েছে বিশ্বাস করবেন না একজন রিক্সা বেলার ঠানা বেলার পুলিশ মজদুরের বক্তব্য শুনলে আমার চা হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরা ইরানের আক্রমণ করে ফেলেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছিন্ন করে দিবে কি ধারণা করা আপনারা দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোমা মিজাই চলে আসছে আমেরিকা এবং ইসরাইল যতক্ষণ অনুভব করতে পারে নাই বাংলাদেশের ভূখে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিজাই বের হবে এমন বোমা হবে যেটা বাংলাদেশ থেকে যেটা পুরো থেকে ইসলামেরconstraintTop হবে ইনশাআল্লাহ ঐক্য

অবশ্যই সবিনের সেই দিন আসতেছে আমি দেখতেছি মোহাল আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেমার কথা হবে কোরআন সুন্নার কথা হবে উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত দরিদ্র শিবের উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না যুগম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুন হবে না গুণ হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে কমিটি গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে আসুন ইসলামী হুকুমাত কায়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভা যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদা বরণ করেছে আল্লাহ তাদেরকে জানতে ফের দাও দান আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ তো তাদেরকে সুস্থ আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমার টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়েছে এসছে নিজের খানা এই জাতিকে এই দলকে এই কাপেরাকে